Our hearts beat to the city streets.
Hello বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোপুরি দেখবেন, খুবই ইনফরমেটিভ। আশা করি সকলের ভালো লাগবে। তো সামনেই শীতকাল আসছে, তো এখন বোগেনভেলিয়ার যত্ন কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, বর্ষাকালের পর বোগেনভেলিয়াগুলি কতটা সবুজ এবং তরতাজা হয়ে ওঠে। বর্ষার পরবর্তী সময় অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে আমরা বোগেনভেলিয়াগুলিকে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম এবং নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিয়েছিলাম। এখন শীত আসার পূর্ব মুহূর্তে অর্থাৎ অক্টোবর মাসে আমরা কি করব, সফট প্রুনিং করব এবং কিছু পিঞ্চিং করব। ফলে আরও বেশ কিছু শাখা প্রশাখা গজাবে এবং যত বেশি শাখা প্রশাখা গজাবে তত বেশি আমরা শীতকালে অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে বেশি পরিমাণে ফুল পাবো। এখন যে ফুলগুলো আসছে সেগুলো আপনারা রাখবেন না, কেটে দেবেন। আর যেটা করতে হবে, দেখুন কিছু কিছু গাছের কিছু কিছু পাতা খুব বড় বড় হয়ে গেছে, এই পাতাগুলোকে আমাদের কেটে দিতে হবে, তাহলে আমরা বেশি ফুল পাবো। আর গাছের গোড়ায় যে সমস্ত আগাছা এবং ঘাস জন্মাবে সেগুলোকে তুলে ফেলে আমাদের একটা মিক্সড খাবার দিতে হবে। তো এই মিক্সড খাবারের মধ্যে সমপরিমাণ হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষা খোল, নিম খোল এবং যে কোনো কম্পোস্ট অর্থাৎ ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা পুরনো গোবর সার দিতে হবে। এখন জলের পরিমাণ স্বাভাবিক রাখতে হবে, অর্থাৎ মাটি শুকোলে আমরা অবশ্যই জল দেব। এইভাবে আপনার বাগানের কাগজ ফুল বা বোগেনভেলিয়াগুলোর পরিচর্যা করে দেখুন। অবশ্যই এ বছর আপনার শীতের ছাদ বাগান এই সমস্ত গাছগুলি ফুল ফুটিয়ে আলো করে রাখবে। আশা করি এই ভিডিওটা সকলের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।